বন্ধুরা, এবার ভারতকে উচিত শিক্ষা দিয়ে দিল ইরান। এতদিন শুধুমাত্র চীন ও পাকিস্তান ভারতকে শিক্ষা দিয়েছে এবং ভারত যেখানে গিয়েছে সেখানেই ভারতকে বাস দিয়েছে এই দেশগুলো। তারপর নতুন করে যুক্ত হয়েছে বাংলাদেশ। একের পর এক ডক্টর ইউনূসের সিদ্ধান্তে ভারত যখন দিশেহারা, তখন নতুন করে ভারতকে আবার বাস দিয়েছে ইরান। এবার ইরান এমন একটি কাজ করেছে যার মাধ্যমে ভারতীয়রা বুঝে গেছে ইরানের সামরিক শক্তি কতটা এবং ইরান কতটা শক্তিশালী। গতকালকে বিপুল পরিমাণ চোরাই জ্বালানি নিয়ে হুরমুজ প্রণালী পার হচ্ছিল একটি জাহাজ এবং এই জাহাজটি ছিল বিশাল আকারের একটি ট্যাঙ্কার জাহাজ, যার মাধ্যমে প্রচুর পরিমাণে চোরাই তেল পাচার হচ্ছিল। আর এই জাহাজের মধ্যে তেরো জন ক্রু ছিল, যার মধ্যে বারো জনই ছিল ভারতীয় নাগরিক। তবে তারা ভারতীয় ও ইসরায়েলি প্রযুক্তি ব্যবহার করে সর্বোচ্চ চেষ্টা করেছিল ইরানকে ফাঁকি দেবার, কিন্তু তারা কোনোভাবেই ইরানকে ফাঁকি দিতে পারেনি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর অত্যন্ত সাহসী সেনারা হাতে নাতে তাদের ধরেছে এবং সিনেমেটিক স্টাইলে তাদেরকে জব্দ করেছে। এই জাহাজ জব্দের ঘটনা সমুদ্রে ইরানের সামরিক শক্তি প্রদর্শনের একটি উদাহরণ মাত্র। এর কয়েকদিন আগেই ইরান তাদের বহরে যুক্ত করেছে ভাসমান ঘাঁটি কুর্দিস্তান। একই সাথে প্রবর্তন ঘটেছে ডিস্ট্রয়ার সাহানদের। অর্থাৎ ইরান তাদের সামরিক শক্তি এবং সমুদ্র শক্তি ব্যাপক হারে বৃদ্ধি করেছে। সম্প্রতি সমুদ্রে ব্যাপক প্রভাব গড়ে তুলেছে ইসলামী বিপ্লবের দেশ ইরান। শত্রুপক্ষকে যে কোনো জবাব এবং মিসাইল দিয়ে হামলা করে ডুবে দেওয়ার মতো সক্ষমতা অর্জন করেছে ইরান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ঘোষণা দিয়েছে যে ইরানের দিকে যারা চোখ তুলে তাকাবে তাদের চোখ উপড়ে ফেলা হবে এবং ইরান বর্তমানে আর দুর্বল দেশ নেই। ইরান বর্তমানে মধ্যপ্রাচ্যের নতুন পরাশক্তিতে পরিণত হয়েছে। যেখানে ইরান ইসরায়েল ও আমেরিকার মতো রাঘব বোয়ালদেরকে ভয় পায় না, সেখানে ভারত তো একটি শিশু মাত্র। তবে ভারতের উপরে দীর্ঘদিনের রাগ ও ক্ষোভ ছিল ইরানের। ইসলামী বিপ্লবী গার্ডের স্থানীয় কমান্ডার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আইসল্যান্ডের পতাকাবাহী একটি জাহাজে করে তিন লক্ষ পঞ্চাশ হাজার লিটার অবৈধ জ্বালানি পরিবহন করা হচ্ছিল, যেটা হচ্ছিল অত্যন্ত গোপনে এবং ইরানকে ফাঁকি দিয়ে। কিন্তু হুরমুজ প্রণালী পার হওয়ার সময় জাহাজটিকে জব্দ করে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। জাহাজে তেরো জন ক্রু ছিলেন, তাদের মধ্যে বারো জনই ছিলেন ভারতীয় নাগরিক এবং আরেকজন ছিল স্থানীয় নাগরিক। পরে ইরানের বিচারিক আদেশে জাহাজটিকে ইরানের উপকূলে নিয়ে যাওয়া হয় এবং ভারতীয় নাগরিকরা যে চোর তা আবারও প্রমাণ করে দিয়েছে ইরান। আপনারা হয়তো জানেন যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কিন্তু নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। বলা চলে যে নরেন্দ্র মোদীর সাথে গলায় গলায় সখ্যতা রয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর এবং ভারতীয়রা দাবি করে ইসরায়েল নাকি তাদের দ্বিতীয় মাতৃভূমি। তাই এবার ভারতকে উচিত শিক্ষা দিয়ে দিয়েছে ইরান। সম্প্রতি ইরান নিজেদের সামরিক শক্তি ও কৌশলগত সক্ষমতা প্রতিনিয়ত বাড়িয়ে তুলেছে, ঘন ঘন যুক্ত করছে নতুন নতুন সরঞ্জাম। গত শনিবার ইরানের নৌবহরে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়েছে নতুন একটি ভাসমান ঘাঁটি কুর্দিস্তান।
এটি সাগরের বুকে এক বন্দর হিসেবে কাজ করবে, যা গভীর সমুদ্রে অবস্থানরত নৌ ও বাণিজ্যিক জাহাজগুলোকে লজিস্টিক সহায়তা দিতে সক্ষম। এতে ভারী হেলিকপ্টার ওঠানামা, ড্রোন পরিচালনা করা এবং ডুবোজাহাজ মোতায়েনের সুবিধাও রয়েছে। কুর্দিস্তান ইরানি নৌবাহিনীর অপারেশনাল রেঞ্জকে পারস্য উপসাগর পর্যন্ত ছড়িয়ে দিয়েছে এবং তা ভারত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগর পর্যন্ত সম্প্রসারিত করতে সাহায্য করেছে। অর্থাৎ ইরানের নৌশক্তি এখন আর শুধু মধ্যপ্রাচ্যের হুরমুজ প্রণালীর মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। একদিকে আটলান্টিক মহাসাগর, অন্যদিকে ভারত মহাসাগর, এমনকি গভীর সাগরেও ইরানের সামরিক শক্তি ছড়িয়ে পড়েছে এবং ইরানের নৌবাহিনী এক অনন্য উচ্চতায় পৌঁছে গেছে। ইরানের এই ভাসমান কুর্দিস্তান ঘাঁটিকে আপনি একটি এয়ারক্রাফট ক্যারিয়ারের সঙ্গে তুলনা করতে পারেন। মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের বড় বড় এয়ারক্রাফট ক্যারিয়ারে যেসব সুবিধা রয়েছে, যেখানে প্রায় হাজার হাজার সৈন্য অবস্থান করতে পারে এবং লজিস্টিক সাপোর্ট থেকে শুরু করে সব ধরনের অস্ত্র সেখানে মোতায়েন থাকে, ঠিক তেমনইভাবে ইরানের তৈরি এই কুর্দিস্তান জাহাজটিতে বিভিন্ন রকমের মিসাইল, ড্রোন, অ্যাটাক হেলিকপ্টার মোতায়েন করা সম্ভব। অর্থাৎ এটি ইরানের একটি ভাসমান দুর্গ, যেটাকে মোকাবেলা করার মতো সক্ষমতা বর্তমানে মধ্যপ্রাচ্যের কোনো দেশের নেই। এবং এই কুর্দিস্তান জাহাজটি এত বড় যে এর ভিতরে শত শত হাজার হাজার ইরানি নৌবাহিনীর সদস্যরা অবস্থান করতে পারবে এবং সেখানে তারা দীর্ঘদিন অবস্থান করে নৌশক্তি পরিচালনা করতে পারবে। ইরানের এই কুর্দিস্তান ঘাঁটিটি মূলত ইরানের ভাসমান একটি দুর্গ, আর এই ভাসমান দুর্গটি ইরান নিজস্ব প্রযুক্তি দিয়ে নিজ দেশেই তৈরি করেছে এবং এটির মাধ্যমে ইরান নিজের ক্ষমতার আরেকটি জানান দিল যে ইরান এখন নৌশক্তিতেও অপ্রতিরোধ্য। এতদিন আপনারা তো শুধু ইরানের মিসাইল ও ড্রোন সম্পর্কে জেনেছেন। ইরান মাটির নিচে বাংকারে হাজার হাজার মিসাইল ও ড্রোন তৈরি করে রেখেছে, কিন্তু সেগুলো ছাড়াও যে ইরানের নৌবাহিনীও দিনকে দিন অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে তা আবারও প্রমাণ করে দিয়েছে ইরান। এই ভাসমান ঘাঁটি ছাড়াও একইভাবে ইরানের নৌবাহিনীতে নাটকীয়ভাবে প্রবর্তন ঘটেছে ডিস্ট্রয়ার শাহানদের। মোহসেনের এই ডিস্ট্রয়ারটি গত বছরের জুলাইয়ে মেরামতের সময় ডুবে গিয়েছিল। এটিকে পুনরুদ্ধার ও মেরামত করে পুনরায় নৌবাহিনীতে যুক্ত করেছে ইরান এবং এটিকে আগের চেয়ে আরও বেশি শক্তিশালী হিসাবে তৈরি করা হয়েছে। এটিতে attack helicopter deck, torpedo launcher, surface to surface air missile এবং আধুনিক মিসাইলে সুসজ্জিত করা হয়েছে, যা ইরানের যুদ্ধ করার সক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এবং এই ডিস্ট্রয়ারটি সাইজে বিশাল। এটিকে মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি বড় বড় ডিস্ট্রয়ারের সঙ্গে তুলনা করা যেতে পারে এবং এতে প্রায় আঠারো হাজার টন বিস্ফোরক বহন করা যায়। এবং এই ডিস্ট্রয়ার শাহান ছাড়াও ইরানের হাতে আরও একাধিক ডিস্ট্রয়ার রয়েছে এবং আরও নতুন নতুন ডিস্ট্রয়ার যুদ্ধজাহাজ তৈরির কাজ শুরু করেছে ইরান, যেগুলো ইরানের নেভিতে যুক্ত হলে ইরানের নেভি বহুগুণ এগিয়ে যাবে এবং ইরান হবে মধ্যপ্রাচ্যের অন্যতম নৌশক্তির মালিক। ইরান বড় সাইজের এরকম ডিস্ট্রয়ার ছাড়াও হাজার হাজার ছোট সাইজের বোট তৈরি করেছে, যেগুলো স্পিড বোট, এবং এগুলোর ওপরে মিসাইল লঞ্চার সেট করে দিয়ে ইরান এক অপ্রতিরোধ্য নৌশক্তি গড়ে তুলেছে।
ছোট ছোট কিন্তু সংখ্যায় অনেক অসংখ্য যুদ্ধজাহাজ তৈরি করেছে ইরান, যেগুলো যে কোনো বড় বড় যুদ্ধজাহাজ এমনকি এয়ারক্রাফট ক্যারিয়ারকেও ডুবে দিতে সক্ষম। তাই ইরানের নৌশক্তিকে ছোট করে দেখলে চলবে না এবং ভারতীয়দের প্রতি ইরানের দীর্ঘদিনের রাগ ছিল, তারই ধারাবাহিকতায় এবার ভারতীয় এ জাহাজটিকে আটকে দিয়েছে ইরান, যার ভিতরে লাখ লাখ টন জ্বালানি তেল ছিল, যেগুলো ইরানের অনুমতি ছাড়া হুরমুজ প্রণালী দিয়ে পার করছিল ভারত। গোপনে চুরি করে এরকমভাবে হুরমুজ প্রণালী দিয়ে তেল আমদানি করা একমাত্র ভারতই করতে পারে এবং হুরমুজ প্রণালীতে একমাত্র যে ইরানের রাজত্বই চলে তা আবারও ইরান প্রমাণ করে দিয়েছে। কারণ এর আগে ইরান এই ভারতীয় জাহাজ ছাড়াও একাধিক জাহাজ জব্দ করেছে এবং নিজস্ব উপকূলে নিয়ে গেছে। এ পর্যন্ত ইরান প্রায় দুইশোটিরও বেশি এরকম জাহাজ জব্দ করেছে, যেগুলো বর্তমানে ইরানের দখলে রয়েছে। বন্ধুরা, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী সম্প্রতি পারস্য উপসাগরের উপকূলে কৌশলগত ভূগর্ভস্থ নৌঘাঁটি ও মিসাইল অস্ত্রাগার উন্মোচন করেছে। এই ঘাঁটিগুলোর মাধ্যমে ইরান নিজের শক্তির জানান দিয়েছে এবং ইরান বুঝিয়ে দিয়েছে যে ইরানই হল হুরমুজ প্রণালীর একমাত্র বাঘ, আর হুরমুজ প্রণালীতে ইরানের অনুমতি ছাড়া কোনো কিছুই করা সম্ভব নয়, হোক সেটা মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল অথবা ভারতের মতো পুচকে দেশ। সম্প্রতি ভারতের এই জাহাজটিকে আটকে দিয়ে ইরান নিজেদের শক্তির জানান দিয়েছে এবং ইরান জানিয়ে দিয়েছে যে তারাই হলো হুরমুজ প্রণালীর আসল রাজা এবং হুরমুজ প্রণালীতে একমাত্র ইরান ছাড়া অন্য কারো কথা চলে না। বন্ধুরা, সম্প্রতি ইসরায়েলের যুদ্ধবিমানগুলো ইরানে হামলা করতে গিয়েছিল। তাদের লক্ষ্য ছিল তারা গোপনে ইরানে ঢুকে হামলা চালাবে, কিন্তু তার আগে ইরানের র্যাডারে তারা ধরা পড়ে যায়। আমেরিকার তৈরি F thirty five Lightning two পঞ্চম প্রজন্মের স্টিল যুদ্ধবিমানও ইরানের হাত থেকে রক্ষা পায়নি। সে সম্পর্কে আমি একটি পুরো ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওটি দেখতে আমাদের এইখানে ক্লিক করতে পারেন এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল সায়েন্স বিডিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।